বিজেপি বিধায়ককে বাড়িতে নিয়ে আসাই যেন বড়ই অপরাধ করে ফেলেছেন তিনি। তাই রাতের অন্ধকারে বেধড়ক মারধর খেতে হলো তাকে। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও আক্রান্ত ওই ব্যক্তির দাবি, আমি কোনো পার্টি করি না। ঘটনাটি ঘটেছে আরামবাগ ব্লকের আরান্ডি দু নম্বর পঞ্চায়েতের হিয়াতপুর ব্রিজের কাছে। আক্রান্ত ওই ব্যক্তির নাম দেবাশিস মান্না, বাড়ি আরামবাগের চন্দ্রবান এলাকায়। দেবাশিস মান্না জানান, শুক্রবার রাতে বিয়ে বাড়ি থেকে বাড়ি ফেরার পথে হিয়াতপুর ব্রিজের ওপরে কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার উপর হামলা চালায়। তাকে বলতে থাকে, কেন বিধায়ক মধুসূদন বাগকে বাড়িতে নিয়ে এসেছিলিস, আরও অনেক কিছু বলতে বলতেই মারধর করতে থাকে। ঘটনার খবর পেয়ে সিভিক ভলান্টিয়াররা তাকে উদ্ধার করে প্রথমে দক্ষিণ নারায়ণপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করলে পরে সেখান থেকে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই খবর পাওয়ার পরেই শনিবার আক্রান্ত ওই ব্যক্তির সাথে দেখা করতে আসেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ। যদিও আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী বিষয়টি অস্বীকার করে মাতালদের মারপিট বলে আখ্যা দিয়ে এড়িয়ে যান।
অ্যাকচুয়ালি আমি একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়েছিলাম দোকান বন্ধ করে আড়াকুলে। আড়াকুল থেকে আমি ফিরছিলাম, বাড়ি ফিরছিলাম। আমার একটা বন্ধু ছিল, তাকে ব্রিজের ওপারে নামিয়ে দিয়ে, আমার ওপারে বাড়ি, মানে এপারে নামিয়ে দিয়ে তাকে নামিয়ে দিয়ে বাড়ি যাচ্ছিলাম। ও হঠাৎ করে দেখতে পেলো আমাকে, দেখতে পেয়ে গাড়ির সামনে এসে দাঁড় করালো, করে গাড়ির চাবিটা খুলে নিল। খুলে নিয়ে আমার নাকে ঘুষি মারলো, বললো তুই বিজেপি করছিস নয়, মধুসূদন বাগকে বাড়িতে নিয়ে এসেছিলিস, এসব বলে মারধর করে। করার পর আমার পকেটে টাকা ছিল সাড়ে পাঁচ হাজারের মতো টাকা ছিল মানি ব্যাগে, এটিএম কার্ড, তারপরে আপনার ফোন, সমস্ত কিছু নিয়ে আমাকে মেরে আর হচ্ছে এই এইখানটা একটা লাঠি দিয়ে ভেঙে দিয়ে তারপরে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। তারপরে সিভিকের ছেলেরা আসে, এসে আমাকে তোলে।
কতজন মিলে মারধর করেছে?
দুজন।
আপনি কি পার্টি করেন?
আমি বর্তমানে এখন কিছু করি না, করতাম আমি বিজেপি করতাম।
কি করতেন? আর যারা মারধর করেছে,
ওরা টিএমসির ছেলে, আর ওরা দুষ্কৃতীও বলতে পারেন। অনেক ছেলেকে ওইভাবে মারধর করেছে, অনেক ছেলেকে কন্টিনিউ এটা করে থাকে ওরা।
যারা মারধর করেছে তাদেরকে চিনতে পেরেছেন?
হ্যাঁ চিনি, আমার একই, মানে আমার বাড়ি চন্দ্রবান, ওদের হিয়াতপুরে বাড়ি পাশাপাশি।
তারা কি তৃণমূল করে?
হ্যাঁ,
আমরা কিসের দোকান?
আমার ইলেকট্রনিক্স এমনি ওই আপনার টিভি ফিভি রিপেয়ারে আর কি, ইলেকট্রনিক্স, হিয়াতপুর ব্রিজের ওপরে।
আর কোথায় মারধরটা করেছে? একাই ছিলেন আপনি?
আমি একাই ছিলাম।
তারপরে কারা উদ্ধার করে নিয়ে এলো হসপিটাল?
হ্যাঁ, সিভিক ভলেন্টিয়াররা, তারপরে দুটো সিভিক ভলেন্টিয়ার ছিল, ওরা হঠাৎ দেখলো যে আমি ওখানে পড়ে আছি, ওরাই তুলে হসপিটাল ফসপিটাল করে।
আপনার নাম দাদা?
দেবাশিস মান্না, চন্দ্রবান।
বাড়িটা কোথায় বললেন? থানায় অভিযোগ দায়ের করেছে?
থানা থেকে আসছিল, ওখান থেকে সিভিক ভলেন্টিয়াররা ডেকে পাঠিয়েছিল। ওনারা আমার দক্ষিণ নারায়ণপুর হসপিটালে যখন ফার্স্ট অ্যাডমিট করে, তো ওনারা এসে দেখে গেছেন, ওনারা বলেছেন যে তাহলে আগে আপনি সুস্থ, এখান থেকে গিয়ে থানায় হচ্ছে ডায়েরি করবে।
চন্দ্রমানে বাড়ি। সে একমাত্র ভারতীয় জনতা পার্টির সমর্থক হওয়ার জন্য কাল গতকাল রাত্রে তাকে হিয়াতপুর ব্রিজের উপর তৃণমূল কংগ্রেসের দুই দুষ্কৃতী তার টাকা পয়সা ছিনতাই করে।
পিন্টু হাত চলে পিন্টু।
তার মানি ব্যাগে যা কিছু প্রয়োজনীয় দরকারি কাগজপত্র ছিল, Aadhaar card, PAN card, voter card, সমস্ত কিছু ছিনতাই করে। তার সঙ্গে সঙ্গে তাকে প্রচণ্ডভাবে মারধর করে, তার হাত ভেঙে দেয়, মুখে রক্ত, মুখে ঘুষি মেরে মুখ দিয়ে রক্তপাত হয়। এইরকম একটা সিরিয়াস অবস্থায় আরামবাগ হাসপাতালে ভর্তি রয়েছে। আমি তাকে দেখতে এসেছিলাম। আমরা চাই, আমরা আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে বলতে চাই, পুলিশকে বলতে চাই, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, নতুবা ভারতীয় জনতা পার্টি ওখানে বড় আন্দোলন করতে হবে।
কি জন্য মারলো?
বিজেপি করার অপরাধে, একমাত্র বিজেপি করার অপরাধেই তাকে মারধর করা হয়েছে, তাছাড়া অন্য কোনো কারণ নেই। সে কোথায় আরাকুলে বিয়ে বাড়ি গিয়েছিল, বিয়ে বাড়ি থেকে ফেরার পথে একজনকে নামিয়ে দেয়, ওর বন্ধুকে একটা দূরবর্তী স্থানে নামিয়ে দেয়। তারপরে ও বাড়ি ফিরছিল, হিয়াতপুর ব্রিজের উপরে তৃণমূল কংগ্রেসের ভুট্টো এবং তার বন্ধু, এরা দুজন মিলে তাকে প্রচণ্ডভাবে মারধর করে।
কি নাম যে মার খেয়েছে তার নাম কি?
দেবাশিস মান্না, বাড়ি চন্দ্রমান।
কেমন আছেন উনি?
এখন হাতের প্লাস্টার করতে হবে, হাতের এক্স রে করতে হবে। হাতের এক্স রে এখনও পর্যন্ত হয়নি। আমি ডাক্তারবাবুর সাথে কথা বললাম, এক্স রে হবে। এক্স রে হওয়ার পর যদি ভেঙে যায়, ভেঙে গেছে মনে হচ্ছে, যদি ভেঙে যায় তাহলে প্লাস্টার হবে।
আপনারা কি থানার দ্বারস্থ হবেন?
আমরা থানার দ্বারস্থ হব। ওর ভাই বাড়ির লোক আসছে, বাড়ির লোক এলেই ইঞ্জুরি রিপোর্ট তুলে নিয়ে গিয়ে আমরা থানার দ্বারস্থ হবে এবং ওই দুজনকে গ্রেপ্তারের আমরা দাবি জানাবো।
বিজেপি কর্মী সমর্থককে মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে হিয়াতপুর ব্রিজে রাতের অন্ধকারে, কি বলবেন এ নিয়ে?
এ কালকে রাত্রিরে ওই সব ছেলেরা যারা সব মদ খায়, মদ খেয়ে ওরা মারপিট করেছে। এবার একটা তো রং লাগাতে হবে তৃণমূলের নামে। এরা হচ্ছে যে কোনো ইস্যু পেলেই সব তৃণমূলকে। হ্যাঁ, সংসদে যারা বিজেপি পাশ দিয়ে ঢোকালো, ওরা সেই সেই বলছে আয় কলকাতা তৃণমূল এই ধরনের। ওরা একটা ছুতো খুঁজছে, এটা মাতালদের ব্যাপার, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।